ফ্রিতে লাইভ চেকিং, ফ্রিতে চ্যানেল চেকিং। যারা যারা চ্যানেল চেক করতে চাও কমেন্ট করো। ফ্রিতে লাইভ চেকিং হচ্ছে, যাদের যাদের চ্যানেল চেক করাতে চাও অবশ্যই কমেন্ট করো। ঝটপট করে যুক্ত হয়ে যাও, লাইক করে দাও সবাই। যারা যারা লাইক করোনি লাইক করে দাও। যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো সবাই। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো সবাই। 6 জন 7 জন ওয়াচিং আছো, কমেন্ট করো সবাই। যারা যারা লাইক করোনি লাইক করে দাও, ঝটপট করে লাইক করে দাও।
যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো, ফ্রিতে চ্যানেল চেক করে দেব। আবারও চলে এলাম লাইভে চ্যানেল চেক করানোর জন্য, ঠিক আছে? যারা যারা চ্যানেল চেক করাতে ইচ্ছুক কমেন্ট করো সবাই। যারা যারা চ্যানেল চেক করাবে কমেন্ট করো। যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো সবাই, ঠিক আছে? স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে লাইক করে দাও, আর যদি না করতে পারছো তাহলে ওপরে দেখো থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে ওখান থেকে লাইভ অপশানে পেয়ে যাবে, লাইক করে দাও, ঠিক আছে? আর কে কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাবে। যারা যারা চ্যানেল চেক করাতে চাও, যারা ইউটিউবে কাজ করো, ঠিক আছে, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছো যারা যারা চ্যানেল চেক করাতে চাও, তো এখানটা কমেন্ট অপশানে কমেন্ট করো, ঠিক আছে? কে কোথায় থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো সবাই। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ঠিক আছে? সবাই কমেন্ট করো। যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো সবাই।
18 জন ওয়াচিংয়ে আছো, কমেন্ট করো। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা লাইক করোনি লাইক করে দাও ঝটপট করে। যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো সবাই, সবাই কমেন্ট করো। যা যা লাইক করোনি লাইক করে দাও, যা যা লাইক করোনি লাইক করে দাও ঝটপট করে। কমেন্ট করলেই লাইভের মধ্যে চ্যানেল চেক হবে। যা যা চ্যানেল চেক করাতে ইচ্ছুক কমেন্ট করো সবাই।
কে কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। যারা যারা চ্যানেল চেক করাবে কমেন্ট করো সবাই। সবাই চ্যানেল যারা যারা চেক করাবে কমেন্ট করো। যারা যারা লাইভ চেকিং করাতে চাও, লাইভে চ্যানেল চেক করাবে কমেন্ট করো সবাই, ঠিক আছে? যারা যারা চ্যানেলকে চেক করাবে লাইভে অবশ্যই কমেন্ট করো, আমি চ্যানেল চেক করিয়ে দিব তোমাদের, ঠিক আছে? তোমরা কিভাবে কাজ করছো না করছো, তোমাদের চ্যানেল যদি চেক করাতে চাও কমেন্ট করো, কমেন্ট রেখে যাও, চ্যানেল চেক করিয়ে নিয়ে যাও। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে লাইক করে দাও। যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো সবাই, ঠিক আছে? যারা যারা চ্যানেল চেক করাবে কমেন্ট করো, সবাই কমেন্ট করো যারা যারা চ্যানেল চেক করাবে। যারা যারা চ্যানেল চেক করাবে কমেন্ট করো।
সবাই ঝটপট করে কমেন্ট করো। চ্যানেল যারা যারা চেক করাতে চাও, তোমাদের চ্যানেলকে যদি চেক করাতে চাও কমেন্ট করো সবাই। যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো সবাই। ঝটপট করে কমেন্ট করো সবাই। যারা যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। কে কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানিয়ে দিবে, এবং স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে লাইক করে দাও আর ঝটপট করে যুক্ত হয়ে যাও। সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও। কে কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্ট করো সবাই। সবাই ঝটপট করে কমেন্ট করো। যারা যারা চ্যানেল চেক করাতে ইচ্ছুক কমেন্ট করো সবাই।
যারা যারা চ্যানেল চেক করাতে চাও অবশ্যই স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে লাইক করে দাও। ফ্রিতে তোমাদের চ্যানেল চেক করিয়ে দিব, ফ্রিতে ফ্রিতে চ্যানেল চেক। যারা যারা চ্যানেল চেক করাতে চাও অবশ্যই কমেন্ট করে যাও, ঠিক আছে? আর যারা যারা লাইক করোনি একটু লাইক করে দাও ঝটপট করে। যারা যারা চ্যানেলকে চেক করাতে চাও অবশ্যই কমেন্ট করো। যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো সবাই, ঝটপট করে সবাই কমেন্ট করো। যারা যারা চ্যানেল চেক করাতে ইচ্ছুক কমেন্ট করো সবাই। যারা যারা পান খাবে চলে আসো। ক্যা মিয়া ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে লাইক করে দাও, ফ্রিতে চ্যানেল চেক করিয়ে নিয়ে যাও, ঠিক আছে? যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো সবাই। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে লাইক করে দাও।
যারা যারা নতুন আসছো কমেন্ট করো সবাই, যারা যারা নতুন কমেন্ট করো সবাই।
সবাই কমেন্ট করো, যারা যারা লাইক করোনি লাইক করে দাও ঝটপট। যারা যারা চ্যানেল চেক করতে চাও কমেন্ট করো সবাই। যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট করো সবাই। ফ্রিতে চ্যানেল চেকিং, ফ্রিতে চ্যানেল চেকিং কোড দিয়ে চ্যানেল চেক করব, সবাই ঝটপট করে কমেন্ট করো। সবাই ঝটপট করে কমেন্ট করো। কে কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানিয়ে দিবে।